আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। وقال رسول الله صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة. وقال النبي صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদের শাহজাদপুরের ব্যবসায়ী ভাইদেরকে ব্যবসা সংক্রান্ত কিছু নীতিমালা শোনার মজলিসে আসার বসার তৌফিক দান করছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আমাদের হাতে সময় খুবই অল্প, ভূমিকায় যাওয়ার মতো সময় আমাদের হাতে নাই, এই জন্য আমি দুইটা হাদিস একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সম্পর্কে সংক্ষিপ্ত সময়ে দুইটা কথা বলেই আলোচনা শেষ করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। কোরআনে কারিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, তোমাদেরকে যেন তোমাদের ধন সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের ছেলে সন্তান আল্লাহ পাকের স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না করে। তোমার ব্যবসা যেন আল্লাহ থেকে তোমাকে দূরে সরায় না দেয়, তোমার ধন সম্পদ যেন আল্লাহ পাকের স্মরণ থেকে তোমাকে দূরে না রাখে। যদি কোনো মানুষ ব্যবসায় ডুবে যাওয়ার কারণে, দুনিয়াবি অর্থকড়ি বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে সরে যায়, তার ব্যবসা যদি তাকে নামাজ থেকে, ইবাদত বন্দিগি থেকে, শরীয়তের নীতিমালা থেকে, এক কথায় আল্লাহর স্মরণ থেকে তাকে যদি গাফেল করে, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই সকল মানুষরা ক্ষতিগ্রস্ত।
যেই ব্যবসায়ী ব্যবসার কারণে আল্লাহকে স্মরণ করতে পারে না, যেই সম্পদশালী সম্পদের ব্যস্ততায় আল্লাহকে স্মরণ করতে পারে না, আল্লাহ তাআলা নিজে বলছেন সে কি ক্ষতিগ্রস্ত। আল্লাহর কুদরতি জবানে কাউকে ক্ষতিগ্রস্ত বলা এটা কিন্তু স্বাভাবিক কোনো বিষয় নয়। এটা যদি আপনি স্বাভাবিক মনে করেন এটা ভুল করবেন। আমি আপনার কারণে আপনাকে বললাম আপনি ক্ষতিগ্রস্ত, তা আমার জবানে আপনাকে ক্ষতিগ্রস্ত বলাতে আপনার কিছু আসে যায় না, কিন্তু আল্লাহর জবানে আমাদেরকে বলা হচ্ছে যারা ব্যবসা বাণিজ্যে লিপ্ত হওয়ার কারণে, সয় সম্পত্তির কারবারে জড়িত হওয়ার কারণে আল্লাহর স্মরণ থেকে উদাসীন হয়, আল্লাহ বলেন তারা কি ক্ষতিগ্রস্ত। এই জন্য আমরা সাদাতপুরের ব্যবসায়ী ভাইরা যারা এখানে আছি, আমাদের ব্যবসার মূলনীতি ঠিক করতে হবে। আমাদের ভিতরে কিছু ভুল বোঝাবুঝি আছে, আমাদের মধ্যে এমন বুঝ অনেক ব্যবসায়ী ভাইদের আছে যে একটু ব্যাংকের সাথে যদি যোগাযোগ না রাখা যায়, একটু যদি বেশি টাকা ব্যবসায় যদি ইনভেস্ট করা না যায়, তাহলে বেশি টাকা কামাই করা যাবে না। আপনারা ইমানদার বলেন তো, বেশি কামাই করলেই কি আপনি সুখে থাকতে পারবেন যদি সেই কামাইটা আপনার হালাল না হয়? আল্লাহ তাআলা মুমিনদের জন্য হারামের মধ্যে কি কোনো শান্তি রাখছেন? হারামের মধ্যে কি আল্লাহ কোনো সুখ রাখছেন? হারামের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের সুখ শান্তি রাখেন নাই। মুমিনদের সুখ শান্তি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র হালালের মধ্যে, বৈধের মধ্যে। এই জন্য আপনারা যারা ব্যবসা পরিচালনা করতেছেন, নামাজ পড়া যেরকম ফরজ, এক কথায় ব্যবসাও কিন্তু ফরজ। কারণ ব্যবসার মাধ্যমে হালাল ভাবে রিজিক অর্জন হয়। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, তলাবু কাসবিল হালালি ফারিজাতুম বাদাল ফরিজা। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, এইরকম শরীয়তের যেই ফরজ বিধানগুলো আছে এগুলো পালন করার পরে হালাল পন্থায় রিজিক অন্বেষণ করা এটাও ফরজ। ব্যবসার মাধ্যমে রিজিক অন্বেষণ হয়। যদি আপনার ব্যবসা হালাল পথে থাকে, কোনো সুদি কায় কারবারে, কোনো অনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে আপনার ব্যবসা, আপনি আপনার ব্যবসা যদি সম্পর্কিত না থাকে, এই ব্যবসার মাধ্যমে যে হালাল রিজিক আসবে সেই রিজিক অন্বেষণ করাটা ফরজ, তথা হালাল ব্যবসা করাটাও ফরজ। নামাজ পড়া যেরকম ফরজ, বৈধভাবে ব্যবসা পরিচালনা করাও ফরজ। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে সততা নিয়ে ব্যবসা করবে, আমানতদারিতা নিয়ে ব্যবসা করবে, এই ব্যবসা অনেকের নামাজ তাকে নবীদের সাথে হাসর করাইতে পারবে না, অনেকের রোজা ত্রুটি থাকার কারণে নবীদের সাথে হাসর করাইতে পারবে না। কিন্তু আপনারা যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যাদেরকে আল্লাহ তাআলা ব্যবসার সাথে সম্পৃক্ত করেছেন, আপনাদের এই হাদিসের অনুবাদ শোনার পরে বুক ভরে যাওয়ার কথা খুশিতে, যে আল্লাহর নবী বলেন, যারা সততার সাথে এবং বিশ্বস্ততার সাথে ব্যবসা পরিচালনা করবে, সেই ব্যবসায়ীরা কাল কিয়ামতের ময়দানে নবীদের সাথে তাদের হাসর হবে, সিদ্দিকিনদের সাথে তাদের হাসর হবে, শহীদদের সাথে তাদের হাসর হবে। এই যে নবীর জবানে এই সুসংবাদ, এটা কি ছোটখাটো কোনো কথা বলেন? অনেক বিশাল বড় কথা। কিন্তু যদি আমার ব্যবসা সততার সাথে হয়, বৈধ পথে যদি হয়, তাহলে এই ব্যবসা আপনাকে আল্লাহ জান্নাতে পৌঁছে দিবে। সততা কি জিনিস? সততা কি জিনিস? সংক্ষিপ্ত আকারে দুইটা কারগুজারি আপনাদেরকে শোনাই। ইমাম বুখারী রহমাতুল্লাহ নাম আমরা জানি না, এমন মুসলমান হয়তো মুসলিম সমাজে পাওয়া বড়ই দুষ্কর। ইমাম বুখারী রহমাতুল্লাহ উনি আস-সহিহুল বুখারী লিখছেন, যে কিতাবকে বলা হয় আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ। এই বুখারী শরীফের লেখক ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, উনিও কিন্তু বড় মাপের এবং প্রসিদ্ধ মাপের একজন ব্যবসায়ী ছিলেন। শুধু ইমাম বুখারী যে ব্যবসায়ী ছিলেন তা নয়, আমাদের পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নিজে ব্যবসায়ী ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে অধিকাংশ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ব্যবসায়ী ছিলেন। তাবিঈনদের মধ্যে অধিকাংশ তাবি ব্যবসায়ী ছিলেন। বড় আশ্চর্যের বিষয়, আপনারা জানেন আমাদের এই উপমহাদেশে যে ইসলাম প্রচার প্রসার হয়েছে, সর্বপ্রথম এই উপমহাদেশে ভারতবর্ষে যারা ইসলামের দাওয়াত নিয়ে আসছিলেন, তারা কিন্তু কোনো মুজাহিদিনের দল ছিলেন না, তারা কিন্তু তবলিগের কোনো জামাতের দল ছিলেন না। এই উপমহাদেশে, ভারত উপমহাদেশে আপনি ইতিহাস তালাশ করে দেখেন, সর্বপ্রথম উপমহাদেশে যারা ইসলামের দাওয়াত নিয়ে আসছেন, দ্বীনের যারা প্রচার প্রসার করছেন, তারা ছিলেন ব্যবসায়ী কাফেলা। সাহাবীদের মধ্যে কিছু ব্যবসায়ী সাহাবী ছিলেন, তাবিঈনদের মধ্যে কিছু ব্যবসায়ী তাবিঈন ছিলেন। সেই ব্যবসায়ী তাবিঈন এবং সাহাবীদের জামাত আমাদের উপমহাদেশে প্রথমে আসছেন। ব্যবসা পরিচালনা করার পাশাপাশি ওনারা দ্বীনের প্রচার প্রসার করছেন। আমাদের উপমহাদেশে এই দ্বীন পেয়েছে এই ব্যবসায়ী সাহাবী এবং তাবিঈনদের মাধ্যমে। সেই ইমাম বুখারী রহমাতুল্লাহ ব্যবসা পরিচালনা করছেন। কি রকম ভাবে ব্যবসা পরিচালনা করছেন? এক দল আসছে ওনার দোকানে একটা জিনিস কেনার জন্য, মোটামুটি দামাদামি হয়েছে কিন্তু ফাইনাল হয় নাই। ওনারা বলছেন, হুজুর আপনার দোকান থেকে এই জিনিসটা আমরা বাড়িতে যাব, কয়দিন বাদে আসব, এই জিনিসটা আমরা নিয়ে যাব। ইমাম বুখারী চিন্তা করলেন, 2 দিন বা 3 দিন বাদে তারা যদি আসে তাহলে এই জিনিসটা আমি 5000 দেরহামে আমি বিক্রি করব।
এটা উনি মনে মনে নিয়ত করছেন যে এরা যদি আমার কাছ থেকে এই জিনিসটা কেনে, এই কাপড়টা কেনে, আমি কত টাকায় বিক্রি করব? 5000 দেরহামে। এটা ইমাম বুখারীর মনে মনে নিজের সংকল্প। এটা কিন্তু তাদের সাথে কোনো চুক্তি হয় না, দাম দর ফিক্সড হয় না। সেই কাফেলা চলে গেছে, তারা নির্দিষ্ট তারিখে আসতে বিলম্ব করেছে, 2-3 দিন লেট করেছে। ইতিমধ্যে আর একটা ব্যবসায়ী কাফেলা এসে ইমাম বুখারীর কাছে প্রস্তাব দিছে যে আপনার ওই কাপড়ের গাঁটটিটা আমরা কিনবো, 10,000 দেরহাম দেওয়ার জন্য আমরা প্রস্তুত। ইমাম বুখারী বললেন যে না, এই কাপড়টা আমি তোমাদের কাছে বিক্রি করতে পারবো না, কেননা অন্য এক দলের সাথে আমার আলোচনা হয়েছে এবং তারা আসবে এবং এই পণ্যটা নিবে। দাম দর যদিও ফিক্সড হয় নাই, তবে আমি মনে মনে ইচ্ছা করেছি তাদের কাছে আমি 5000 দেরহামে বেচবো। তোমরা আমাকে 10,000 দেরহামে নিতে চাচ্ছ, কিন্তু যেহেতু তাদেরকে দেওয়ার একটা নিয়ত করে ফেলেছি এবং দামও আমি ফিক্স করেছি মনে মনে, এই জিনিসটা আমি তোমাদের কাছে বেচবো। দেখেন, 5000 দেরহামে যেটা বিক্রি করবে সেটা 10,000 দেরহামে অফার করার পরও ইমাম বুখারী ওনার সততা কেমন ছিল, নিয়ত করেছেন ওনার কাছে বিক্রি করবেন। ওনাদের অপেক্ষা উনি 3-4 দিন ছিলেন, ওনারা আসছেন, পরে ওই 5000 দামে উনি বিক্রি করেছেন। উনি কথা বলেননি যে 10,000 টাকা দাম দিয়ে আমার কাছে নিতে চাইছে, আমি দেই নেই, একটু তোমরা বাড়ায় দাও। এটা সততা। ইমাম বুখারী রহমাতুল্লাহ 2472 নম্বর হাদিস বুখারী শরীফের খুলে দেখেন, ওনার জামানার মানুষ কত সৎ ছিল। উনি সেই বুখারী শরীফের কারগুজারি তুলে ধরছেন, এক ব্যক্তি আর এক ব্যক্তির কাছে একটা বাড়ি জমি বিক্রি করছে। সে জমি কেনার পরে সে জমিতে বাড়ি করতে যখন মাটি খুঁড়ছে, এর মধ্যে স্বর্ণের কলস বাড়াইছে। এখন জমি যে কিনছে সে মনে করছে আমি তো তার কাছ থেকে জমি কিনছি, জমির ভিতরে স্বর্ণ তো কিনি নেই। উনি স্বর্ণের কলস নিয়ে জমি বিক্রেতার বাড়িতে চলে গেছে। যা বলছেন, ভাই তোমার জমিতে এই কলস পাওয়া গেছে, আমি তো জমির দাম দিয়ে তোমার কাছ থেকে জমি কিনছি, ভিতরের সয় সম্পদ তো আমি কিনে নেই, কলস বাড়াইছে, তুমি কলস নিয়ে নাও। আমাদের এই জামানার মানুষকে এই ঘটনা বিশ্বাস করবে বলেন? সত্য ঘটনা সহিহ বুখারীতে আসছে। কারণ আমাদের আচার আচরণ যে অবস্থা, এতে এই জামানার মানুষ এই ঘটনা বিশ্বাস করার মতো পরিস্থিতি নেই। জমি বিক্রেতা বলে, ভাই এ কলস আমি নিতে পারবো না, কারণ আমি জায়গা বিক্রি করেছি, জায়গার সাথে সাথে জায়গার ভিতরে যা আছে, মাটির নিচে যা আছে তাও তোমার কাছে বিক্রি করেছি, এ কলস তোমার। এখন দুইজনের মাঝে লাগছে ঝগড়া, একজন বলে কলস আপনার, আপনি নেন, সে বলে যে আমি নেব না। শেষ পর্যায়ে এটা আদালত পর্যন্ত করাইছে। আদালতে যখন গেছে, আদালত কি বিচার দিবে? উনিও নেয় না, ইনিও নেয় না, আদালতও অপারগ। শেষ পর্যন্ত আদালত বললো যে আপনাদের কোনো ছেলে মেয়ে আছে? ঘটনাক্রমে দেখা গেল সৌভাগ্যক্রমে দুইজনের একজনের ছেলে ছিল আর একজনের মেয়ে ছিল। উনি ছেলে মেয়েকে বিবাহ দিয়া তাদের বিবাহ সাদের মধ্যে এই সম্পদকে খরচ করে দিয়েছে। এই হলো সততা।
এই হলো সততা। আল্লাহ নবী বলেন, কেউ যদি হালাল পথে, বৈধ পথে যদি সততার সাথে ব্যবসা বাণিজ্য করে, তাদের হাসর হবে কাদের সাথে? নবীদের সাথে। এই জন্য একটা মূলনীতি যদি আমরা আজকের এই বয়ান থেকে অন্তত জেহেনে বসায় নিতে পারি যে আমরা ব্যবসা পরিচালনা করব, কোনো সুদি কারবারের সাথে জড়িত হব না, হালাল পথে, কোনো কাস্টমারকে ঠকাবো না, কোনো কাস্টমারকে প্রতারণা করব না, খারাপ পণ্যকে ভালো বলে এটা বিক্রি করব না, হালাল পথে ব্যবসা করব এবং হালাল পথেই সুখ, হালাল পথেই বরকত, হালাল পথেই শান্তি। হারাম পথে বেশি কামাবেন, আদালতে দৌড় পারতে পারতে, হাসপাতালে দৌড় পারতে পারতে, এখানে সেখানে দৌড় পারতে পারতে আপনার সয় সম্পদ শেষ। আর গরিব মানুষ রিক্সা চালায়, কোনোদিন আদালতেও যাওয়া লাগে না, কোনোদিন মামলাও তার নামে আসে না, কোনোদিন হাসপাতালেও যাওয়া লাগে না। গরিবের নাপা ট্যাবলেট দিয়ে জ্বর সেরে যায়, কিন্তু আমাদের সয় সম্পদওয়ালা মানুষের কিছু হলেই এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়া লাগে, এই চেক আপ ওই চেক আপ, কত চেক আপের সম্মুখীন হতে হয়। এই জন্য হালাল পথে যদি আমরা সম্পদ উপার্জন করি, আল্লাহ বরকত দিবে। কোরআন আল্লাহ বলে, ইমহিকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত। আল্লাহ তাআলা হারামকে ধ্বংস করেন আর হালালে আল্লাহ বরকত দান করেন। এই জন্য ব্যবসায়ী ভাইরা যারা আছেন, আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো আমাদের সুখ, আমাদের শান্তি, আমাদের বরকত হালাল তরিকায় ব্যবসা পরিচালনা করায় নাকি হারাম তরিকায় ব্যবসা পরিচালনা করায়? হালালে যে আল্লাহ বরকত রাখছেন, আল্লাহ সুখ রাখছেন, এটা কি আপনারা দিল থেকে বুঝে বলতেছেন? আসলে কি দিল থেকে বুঝে? ইনশাল্লাহ এই নীতির উপরে চলবেন, এই নীতিমালাকে অনুসরণ করবেন, আপনার ব্যবসা ছোট হতে পারে, দেখবেন আল্লাহ বরকত দিবে। পাশাপাশি ওই যে ভারত উপমহাদেশে ব্যবসায়ী কাফেলা দিন প্রচার করছিলেন, আপনারা এই শাহজাদপুরে যারা বিভিন্ন দোকান পরিচালনা করেন, আপনাদের দোকানে অনেক কর্মচারী আছে, অনেক নতুন নতুন কাস্টমার আপনার দোকানে আসে, এমনকি শাহজাদপুর অনেক হিন্দুরাও আপনাদের হয়তো কর্মচারী বা তাদের সাথে আপনাদের সম্পর্ক আছে ব্যবসা কার্যকলাপ পরিচালনা করার জন্য। আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, আপনাদের কর্মচারী সহ যেই সমস্ত অমুসলিমদের সাথে আপনাদের ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে সম্পর্ক হয়ে গেছে, ইনশাল্লাহ আপনারাও তাদেরকে কালেমার দাওয়াত দিবেন, দ্বীনের দাওয়াত দিবেন। এই ব্যবসায়ী ভাইদের দ্বারাই কিন্তু আমাদের উপমহাদেশে প্রথমে দ্বীনের প্রচার প্রসার হয়েছে। ইনশাল্লাহ ব্যবসা প্রতিষ্ঠানে থেকেও কালেমার দাওয়াত দেওয়া যায়, ধর্মের কাজ করা যায়, দ্বীন প্রচার করা যায়। আল্লাহ তাআলা আমাদের সেই কথাগুলো বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।